তালার মধ্যে নারকেল তেল দিলেই কিন্তু আপনারা চমকে যাবেন।
এই ধরনের তালাগুলো ব্যবহার করি, অনেক সময় দেখা যায় তালাটা সহজে আটকানো যায় না, খোলা যায় না, মানে অনেক দিন ব্যবহার করতে করতে কি হয়, তালাটা না জ্যাম হয়ে যায়, যার কারণে এই সমস্যাটি কিন্তু দেখা দেয়। তাই খুব সহজেই এই তালাগুলোকে আমরা আবার ব্যবহার করতে পারি। তার জন্য ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে হবে। এই ধরনের তালা কখনো ভুল করে আপনারা ফেলবেন না। এখানে আমি নিয়ে নিচ্ছি নারকেল তেল, সামান্য পরিমাণ একটু নারকেল তেল আমি এই তালার যেখানে চাবির জায়গা, যেখানে লকটা ঢোকে সেই জায়গায় এইভাবে লাগিয়ে নিলাম। তারপর কিছু সময় রেখে দিন, দেখবেন যে ভেতরে জ্যাম হয়ে যায়, একদম তালাটা সহজে খোলা যায় না, মানে আটকানো যায় না, সেই সমস্যা দূর হবে। যদি জ্যাম হয়ে যায় বা জং ধরে যায়, সেই জংটা খুব সহজেই চলে যাবে। সহজ একটি টিপস অ্যাপ্লাই করলে আশা করছি আপনারাই কিন্তু উপকার পাবেন, নতুন তালা কেনার প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই এখন তালাটাকে আটকে নিতে পারছি, এমনকি খুলতেও পারছি। চলুন।